Good morning everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন সকাল 9:30 বাজে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটা কেক খেয়েছি, জল খেয়েছি। আর এই যে এখন জামা কাপড়গুলো জামানি দিয়ে দিয়েছিল মেশিনে, এগুলোকে বের করে আমি ছাদে শুকোতে দিতে যাব। কালকে রাত্রিবেলা না আমার ইনায়া ঠিকঠাক করে ঘুম হয়নি, কারণ হয় না বাচ্চারা কিছু কিছু দিন কিন্তু এরকম করে, একটুখানি কান্নাকাটি করছিল। আমার মনে হয় না কেটে যাচ্ছিল, না কাটলে প্রচন্ড কান্নাকাটি করে। আর এই যে ওয়েদার যাচ্ছে, প্রচুর বৃষ্টি হলো, আবার এই গরম পড়ছে, আবার এই শীতের একটা ওয়েদার চলে আসে, এই সময় কিন্তু বাচ্চাদের ভীষণ শরীর খারাপ হয়, বিশেষ করে ঠান্ডা লাগার প্রবণতাটা কিন্তু বেশি দেখা যায়। তো আমার যেটা মনে হচ্ছিল ইনায়ের ওই নাক বন্ধ হয়ে যাচ্ছিলো বলে কান্নাকাটি করছিল। আবার রাত্রিবেলা উঠে ন্যাজাল ড্রপ দিয়ে, মানে ও সারাক্ষণ আমাকে ধরেও ঘুমোবে, ওর থেকে একটুখানি সরে গেলেই ও কান্নাকাটি করছিল। তো এরকম করতে করতে না আমারও রাত্রিবেলা তোরা ঠিকঠাকভাবে ঘুম হয়নি অ্যাকচুয়ালি। তো হ্যাঁ, উঠতে আজকে একটু লেটই হয়েছে। আমি ঘুম চোখে জামানকে বললাম তুমি শুধু মেশিনটা চালিয়ে দাও, জামা কাপড় জমে আছে, আমি হচ্ছে গিয়ে উঠে তারপরে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। এই যে যথারীতি ও সব মেশিন চালিয়ে দিয়েছিল, এগুলো হয়ে গেছে, এখন ছাদে দিয়ে আসি। আর চলো আজকে দিনটাকে স্টার্ট করি এইভাবেই।
জামা কাপড়গুলো দেখো নিয়ে চলে এসেছি ছাদে। আর কি রোদ আজকে, বাপরে বাপ, গা পুড়ে যাওয়ার মতো রোদ্দুর। ভাদ্র মাস শেষ হয়ে গেছে, বা রোদের রেশটা কিন্তু কাটেনি, ভাদ্রের যে রোদ। তো দেখো, আর সত্যি কথা বলতে এই মেশিনে জামা কাপড়গুলো এত পরিষ্কার হয়, হোয়াইট চাদরটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, মানে হাত দিয়ে কাচলেও আমার মনে হয় এতটা পরিষ্কার হতো না, পুরো সাদা, যেমন নতুন, মানে একটুখানি কালার ফেড হয়ে গেছে কিন্তু ধপ ধপে সাদা করছে। তাই আমি জামানকে এসে বলছিলাম যে জামান, ছাদে আমি এটা মেলছিলাম চাদরটা, তো চাদরটা এত পরিষ্কার হয়েছে, এত হোয়াইট হয়ে আছে, মানে সত্যি কথা দেখে আমি অবাক হয়ে গেলাম। যাক চলো জামা কাপড়গুলো মেলি, মানে পাগল হয়ে যাচ্ছে, বাট কিছু করার নেই, এখন মেলে না দিলে আবার কখন যে বৃষ্টি চলে আসবে। আর দেখো না আকাশটা দেখতে কি সুন্দর লাগছে না, এই শরতের আকাশ দেখতে গিয়ে কি ভালো লাগে, এত সুন্দর হয়ে আছে। তো পরে যখন ভয়েস ওভার দিচ্ছি আর আমি যখন আকাশটা দেখছি, তোমাদের সাথে কথা বলছি, আমার দেখে নিজেরই মনটা জাস্ট মুগ্ধ হয়ে গেল। আর চারিদিকে গাছপালা দেখো কতটা সুন্দর লাগছে, মানে সবুজে সবুজ হয়ে গেছে। তো যাক, ওই নেচার কিন্তু আমাদের মনকে একদম শান্তি দেয়। নেচারের থেকে মনকে শান্তি, চোখকে শান্তি আমার মনে হয় আর কিছুই দিতে পারে না। আমার তো ভীষণ ভালো লাগে মানে। তো চলো দেখো এদিকে আমার চাদরগুলো একটুখানি উঁচু দড়ি বলে একটু কষ্ট হচ্ছে, তো চাদরগুলো মেলে দিয়ে এবার যাবো। মোটামুটি যা রোদের রেশ আছে 40-45 মিনিটের মধ্যেই কিন্তু সমস্তটা শুকিয়ে যাবে। দেখো এসেই চলে এলাম আমি ঘরটা গোছাতে। ঘরটা আগে বেড টেডগুলো ঝেড়ে ভালো করে তুলে নেব, তারপরে ইতিমধ্যে আপাও চলে এসেছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবে। তো আমি তাড়াহুড়ো করে কাজগুলোকে সেরে নিচ্ছি। বিছানাটা তুলে নিতে পারলে মনে হয় অনেকটা কাজ জাস্ট এগিয়ে গেল। তারপরে মনে হয় সারাদিন আস্তে ধীরে তুমি তোমার সংসারে রান্নাবান্না অন্যান্য কাজগুলো করতে থাকো। যদি বিছানা মানে মনে হয় যে অনেকটা জামা কাপড় বিছানাটা ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজ মনে হয় শেষই হতে চায় না। আমার তো এমনটা মনে হয়, তোমাদের কার কেমন কি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর আগে যেমন একটা বিছানা গোছাতাম, এখন কিন্তু দুই ঘরে বিছানা গোছাতে হয়। সানি সকালবেলা যেই সময় উঠে যায় ওর পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কোনো রকমের মশারিটা খুলে একদম স্নান ধান করেও বেরিয়ে পড়ে। দুই ঘর কমপ্লিট, ডাইনিংটাও দেখো আমি গুছিয়ে নিলাম। এবার চলো চলে যাব আমি একটুখানি ব্রেকফাস্ট বানাতে। আর ইনায়ার ব্রেকফাস্টে আমি চেষ্টা করছি ইসামটা একটু, ইসামের পরিবর্তে নর্মাল যে খাবারগুলো সেইগুলো দিতে। তো আজকে ওকে আমি একটু চিড়ে সেদ্ধ করে দেবো। খেয়ে মানে চিড়েটাকে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি জল, ভালো করে ধুয়ে হাত দিয়ে ভালো করে চিড়েটাকে জাস্ট চটকে নিচ্ছি। চটকে তারপরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি লবণ দেবো, আর মানে ওই ইনায়ের যে পিঙ্ক সল্টটা খাই সেটা দেবো, আর দেবো হচ্ছে একটু মিশ্রি। এখানে খেজুরও দিই, কখনো মিশ্রিও দিই, যখন যেটা মনে হয় তখন সেটা আমি ইনায়াকে করে দিই। তো দেখো ভালো করে আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে ওকে আজকে চিড়ে সেদ্ধই চিড়ে সেদ্ধটা ওকে দেবো, আর আমরা আমাদের জন্য একটুখানি ব্রেডটাও সেঁকে নেব। তো এটা দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্টটাও হয়ে যাবে। দেখো এখানে আমি স্যান্ডউইচ মেকারটা লাগিয়ে নিচ্ছি। অনেকদিন স্যান্ডউইচ খাওয়া হয় না গো, করবো একদিন মিডিলে সুন্দর করে ডিম, টমেটো, শসা টসা দিয়ে সুন্দর করে মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচ করবো। যেমন আবার অতটা খেতে চায় না ও, সকালবেলা যতটা হালকা খাবার হয়, ছাতু শরবত বলো, ব্রেড বলো, এই সমস্ত, কিন্তু হেভিও সকালবেলা কিছুই খেতে চায় না, তাই আমাদেরও আর হয়ে ওঠে না। তো চলো হিনায়ের ব্রেকফাস্ট রেডি, এবার তিনজনে একসাথে মিলে বসে ব্রেকফাস্টটা করে নেবো। এখানে তিনজন, আমি একটু ইনায়াকে খাওয়াচ্ছি, তার সাথে সাথে আমরাও নিজেরাও খাচ্ছি। এইভাবেই ব্রেকফাস্টটা করছি, এইভাবেই হয়ে যায়। তাহলে কি হয়, একসাথে তিনজনের খাওয়াটাও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। আর ইনায়া খুব এনজয়ও করে।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে বাজে এখন দুপুর 2টো। ইনায়া স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আমরা এবার লাঞ্চ করব, করে ইনায়াকে ঘুম পাড়াবো। জামান এসো এসো, আমরা তো ভাতও খাবো, এসো।
প্রচুর খিদে পেয়েছে। তোমার তো খাওয়া হয়ে গেছে তাই তো? ইনায়ের খাওয়া তো কমপ্লিট।
ও বাবা,
ওই জন্য শুধু এর এখন এত বড় বড় হাসি দিচ্ছে, এতক্ষণ একটু কান্নাকাটি করছিল, এখন এত বড় বড় হাসি দিচ্ছে।
গুড গুড, ও দুঙ্গু দুঙ্গু, ওকে এত আমি আর জামান মিলে চটকাই। বাবা যা, বাবা যা, বাবা যা, খাবারটা বেরিয়ে নি।
আছো আছো, পেটু ভরে খেয়েছো তো তুমি?
হ্যাঁ,
হ্যাঁ, পেট ভরে খেয়েছো? খেয়েছো পেট ভরে? হ্যাঁ, তুমি সকাল থেকে আজকে দেখা করোনি কারোর সঙ্গে, একটু সবাইকে বলে দাও তো, বলো আজকে আমি দুপুরে তোমাদের সঙ্গে দেখা করছি।
সকাল থেকে আমি মিনিস্টার মানুষ তো, মিনিস্টার মানুষ, তাই আমি কারোর সাথে দেখা করার টাইম পাই।
তাই ওলে বাবা লি করে দাও সবাইকে, একটু হ্যালো করে দাও। হ্যালো আন্টিরা, হ্যালো হ্যালো দাদারা, হ্যালো দিদি ভাই, বলো বলো। মোডটা অফ কেন? এখানে হাসতে হাসতে বলতে হয়, একটু হি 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 করো, ডিগি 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 ডিগি।
আজকে আমাদের রান্না বান্না তেমন কিছুই নেই, সারাটা দিন আজকে কিভাবে কেটে গেল বুঝলাম না, বলো যে আমার ইনায়ার পেছনে একদমই তাই।
ইনায়ের পিছনে সময় দিতে হয়েছে।
আজকে কালকে যেহেতু রাত্রেবেলা চিকেন হয়েছিল, তো আমাদের সবার চিকেন দিয়ে হয়ে গেছিলো। কালকে পেঁপে আলুর যে মাছের ঝোলটা ছিল সেটাও রয়ে গেছিলো, কিছুটা চিকেনও রয়ে গেছিলো। আজকে শুধু আমি ডাল করেছি, ঝুরি আলু ভাজা আছে, ডাল, ঝুরি আলু ভাজা, পেঁপে আলু দিয়ে মাছ আর 2 পিস চিকেন আর একটু আলু আছে, এটা দিয়ে লাঞ্চ হবে। রাতেরটা রাতে রান্না করবো। প্রচুর খিদে পেয়ে গেছে, চলো এখানে ভাতটা বেড়ে নিই, ভাতটা বেড়ে নিয়ে ঘরে বসেই খাবো। ইনায়া খাটের উপর বসে একটু খেলা করবে, আমি ফাটাফাট করে খেয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। গুড ইভিনিং এভরিওয়ান, শুভ সন্ধে বলে দাও তো। তুমি আমাকে যা আজকে জ্বালাতন করেছো, তুমি আর এই মিষ্টি হাসিটা দিও না, তোমার এই মিষ্টি হাসিটা একদম ভালো লাগছে না আজকে মাম্মা। তোমাদের সাথে কি এরকম হয়? মানে আজকে আমাদের সাথে যা হয়েছে, আমি যদি তোমাদেরকে বলে বোঝাই, অনেকে বলবে যে না এরকম তো বাচ্চারা করে, এতে কি আছে নতুন। কিন্তু সত্যি কথা বলতে আজকে রাত্রিবেলা যেহেতু ওর ঘুমটা হয়নি, সকালবেলায় তোমাদেরকে বলেছি, তো সারাটা দিন ও রীতিমতো মানে ঘ্যান ঘ্যান, মানে এটা হয় না বিরক্তি প্রকাশ, যেটা যেই ক্যামেরা অন হয়েছে তুই স্মাইল করছিস, আর তা আমাদেরকে তো পাগল করে দিয়েছিস মাম্মা তুই।
পিটু করো না, পিটু দাও, পিটু দাও।
দেবো পিটু। সারাটা দিন মানে দুপুরবেলা ঘুমিয়েছে, কিন্তু কেমন বলো তো, আমি যে উঠে যাচ্ছি, আমারও তো অন্যান্য কাজকর্ম রয়েছে, সেই উঠে যাচ্ছে, আবার গিয়ে ওর কাছে গিয়ে শুচ্ছি, 5 মিনিট 10 মিনিট ঘুমোচ্ছে, এরকম করতে করতে পুরো দুপুরটা কাটালো, পুরো বিকেল কাটালো। এখন এই সন্ধে হয়ে গেছে, ওকে আমি বাধ্য হয়ে উঠে সুজি রান্না করে ও সুজিটা খাইয়েছি, আমাদের চাটা কিছুই খাওয়া হয়নি। চলো এবার দয়া করো আমাদেরকে একটু চাটা খেতে দাও, তুমি আজকে যা করেছো, চা খেয়ে একটু মনটাকে ফ্রেশ করি।
সবাই বলবে না ইনুকে কেন বলছো ওরকম।
কিন্তু ইনু দুষ্টু করেছো তো আজকে, যেদিন দুষ্টু করে না সেদিন তো আমি গুড গার্ল বলি, যেদিন করেছে সেদিন তো আমি দুষ্টু বলবোই। এর মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছিল, এক দিদিভাই স্পেশালি অনেকবার কমেন্ট করেছে ইনায়ের জন্য যে আমি বডি মিস্টটা কিনেছিলাম সেটা কেমন এবং সেটা দেখাতে বলেছো, আমি তোমাদেরকে দেখাই। আমি ওটা ইনায়ের জন্য ইউজ করছি তা প্রায় 15 দিন মতো হলো। সত্যি কথা বলতে আমার জিনিসটা খুব ভালো লেগেছে, ভীষণ মাইল্ড ফ্রেগনেন্সের, এবং মানে ওর ইউজ করাতে সেরকম কোনো এফেক্টও হয়নি, কোনো কিছু বেরও হয়নি। এবং হয় না অনেক সময় কিন্তু একটা স্মেলে হাঁচি কাশি হয়, সেটাও কিন্তু ইনায়ের ওরকম কিছু সেরকম ভাবে হয়নি। এই যে আমি এটা বেবি হাগের নিয়েছিলাম বডি মিস্ট, এর 3টে ফ্লেভার আছে, এটা একটা পিঙ্ক কালার, একটা ব্লু স্কাই ব্লু টাইপের আছে, আর আরেকটা মনে হয় পার্পেল কালারের আছে। তো এর স্মেলটা একদমই মাইল্ড, খুব ভালো। আমি সবসময় চেষ্টা করি ওর ড্রেসের ওপরে এটাকে দিতে। আমি জানি না ডিরেক্ট বডিতে করা যাবে কিনা, এখানে কিন্তু লেখাই রয়েছে spray on baby's body as often as needed. হ্যাঁ, তো বডিতে এটা ইউজ করা যায়, বাট আমি করেছিলাম একবার দুদিন, সেরকম কিন্তু কোনো প্রবলেম হয়নি। তোমরা এটা করতেই পারো, করতে পারো। হয় না আমরা যখন একটু বাইরে যাচ্ছি বা কোথাও একটুখানি বেবির গা থেকে সুন্দর একটা স্মেল বেরোলে কিন্তু বেবিরও কনফিডেন্সটা বেড়ে যায়। তাই বাড়ির কি তোর ওর খেলা ভালো ভালো, এটা তোমরা ইউজ করতে পারো। এই যে বেবি হাগের এই প্রোডাক্ট। ইনায়ার ভাবছি এখানে প্লে ম্যাটটা পেতে দিই, ও তো দুম দাম করে পড়ছে, এই দরজাটা লাগিয়ে দিই, ও শুধু বাইরে যাওয়ার ধান্দা। এই ম্যাটটাকে তুলে এখানে প্লে ম্যাটটা পেতে দিই, তাহলে ও এইখানটাতে দাঁড়াবে, খেলবে। এসো এসো, চলো চলো।
এসো। প্লেম্যাটটা না আমি এখনো এই যে কভারটা ছিল সেটাতে করেই রাখি, তাতে পরিষ্কারও থাকে, ধুলো টুলো পড়বে না, নোংরা হবে না, কারণ ও তো বুঝতেই পারছো শুয়ে পড়ে কখনো ম্যাটটাও চেটে ফেলে। আর এই যে দেখো না দাঁড়াতে শিখেছে ফুগলুটা, শুধু যা পায় তাই ধরে দাঁড়িয়ে যায়, ও আর বসবেও না। হামাগুড়ি হামাগুড়ি দিয়ে মানে হামাগুড়িটাও এত স্পিডে দেয়, এখানে ডাইনিং থেকে ঘরে যেতে ওর কয়েক সেকেন্ড টাইম লাগে, মিনিটও টাইম লাগে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নামেই তো বললাম মামা, তোমার নামেই বলেছি, তুমি তো দুষ্টু করছো তাই জন্য বলেছি। ইনায়া যেন যত বড় হচ্ছে ওনার ঘুমটা কমে যাচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। চলো বসো, কোন দিকটা নেবে মামি? বেশি কালার? আচ্ছা এতে আছে বেশি কালার। বসো, ধরো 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 ধরো, এসো বাবা, বাবা এসো মামা এসো। সরো, তুমি পাটা সরাও, সরাও না, বসো, তুমি তোমার পা সরাও। হ্যাঁ, এর এখানে যাও, যা, ঠিক আছে, খুশি?
তুমি বেকার কিনলে প্লে ম্যাটটা, দেখো অবস্থা দেখো।
আমার তো তাই মনে হচ্ছে।
তাহলে
ওর তো ওই ডোরম্যাটই বেশি পছন্দ।
ওটাই কিনতে হতো।
আমার কম দামেও হয়ে যেত রে মাম্মা ডোরম্যাট গুলো, ডোরম্যাটের উপর বসে তুই খেলা করতিস। ওর সব থেকে ফেভারিট কর্নার যদি এই বাড়ির মধ্যে বলো তাহলে হচ্ছে এটা। সমস্ত জিনিসগুলোকে বের করে এক এক করে খেলা করে ওইখানে রেখে দেয়, আমি আবার পরে এটা গুছিয়ে তুলে। আর এই কাজটা আফ্রিদও করতো, বলো জামাই?
আফ্রিদা খুব করতো এটা।
খুব করতো। ঠিক এইখানটাতে বসে সব জিনিসগুলোকে বের করে খেলে খেলে আবার ওইখানটাতে রেখে দিত। এমন না যে ছুঁড়ে ফেলছে বা নষ্ট করছে, কিছুক্ষণ নিজের মতো করে খেলা করে আবার ওইখানে রেখে দেয়।
ইনায়া টুকি, ইনায়া টুকি,
কই রে, কই রে পাপা, কই রে পাপা, কই? আওয়াজ দাও।
টুকি, বো ইনায়া টুকি,
টুকি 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 টুকি।
বো।
ইনু
আজকে ইনায়া অনেক খেলেছে।
ঘেমে গেছে, ঘেমে গেছে, ফ্যান চালিয়ে দাও। আমার এখানে চা রেডি হয়ে গেছে। আর আমি জামার এখন চেষ্টা করি ইনায়ের সাথে যতটা সম্ভব একটুখানি টাইম কাটানোর। ওকে ঠিক এরকম ভাবেই খেলাধুলো শেখানোর চেষ্টা করছি। এখন তো আর এখানে কেউ নেই, আমি আর জামান দুজনেই আছি, তো যতটা সম্ভব আমরা দুজনে ওর সাথে ইন্টারাক্ট করার চেষ্টা করি খেলাধুলোর মাধ্যমে, বিভিন্ন টাইপের ছোট ছোট ছড়াগুলো যেগুলো হয়, কবিতাগুলো, এগুলো আমিও কারোর কাছ থেকে শিখেছি। এরকম বেবিদের সাথে কিভাবে ইন্টারাক্ট করবে, বেবিরা সেটাতে খুব মজা পাবে, আনন্দ পাবে, ওদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এগুলো খুব ভালো হয়।
আমি সব থেকে একটা ভালো জিনিস দেখছিলাম, বেবিদেরকে কথা শেখানোর ট্রিক্স।
হ্যাঁ, আচ্ছা,
একটা জিনিস তুমি বলছো বলছো বলছো, ওর মাথার মধ্যে ওটা চলে এলো, তুমি সেকেন্ড বার যখন বলবে ওটাকে, মানে একটু বলে তুমি চুপ করে থাকো, দেখো ও রিয়াক্ট কি করছে।
ইনায়া কিন্তু সেইভাবে তাই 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 শিখেছে, ওকে কিন্তু জামানি শিখিয়েছে এটা একদিনেই।
হ্যাঁ, আর সেইভাবে কিন্তু তাই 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 ওইভাবেই শিখেছে। মানে ওই ট্রিক্সটা কিন্তু অ্যাপ্লাই করে এর কাজটা হয়েছে।
হুম হুম হুম। আর এখন কিন্তু টাটাটা বললেও না, আস্তে আস্তে হাতটা হ্যাঁ পারে যে কিছু একটা অ্যাক্টিভিটি করতে হবে।
মানে হ্যাঁ, সেম এরকম ও বুঝতে পারে যে আমাকে কিছু একটা অ্যাক্টিভিটি।
তো এইভাবেই চেষ্টা করছি আমরা ইনায়ার সাথে মেশার এবং ওর সাথে এইভাবে ইন্টারাক্ট করার চেষ্টা করছি, যাতে ও আস্তে আস্তে জিনিসগুলো একেবারে, যেহেতু বড় হচ্ছে এবার আস্তে আস্তে তো শিখবে। মানে ওই যে দাদা মামা, এমনি কিন্তু ও কিন্তু দাদা মামা পাপা মাম্মা, মাম্মাও কিন্তু বলে মাম্মা, তারপরে কোনো কোনো সময় আমাকে আম্মুও বলে, বলো জামান আম্মু, জামানকে যেমন বলে আব্বা আব্বা পাপা, কোনো সময় এটাও বলে।
হুম।
এইগুলো তো ওদের ওই মানে এগুলো তো সব বাচ্চারাই এই বয়সে বলে, তো বলে। এবার আস্তে আস্তে ওকে এই টাইপের জিনিসগুলো শেখানোর চেষ্টা, ওর সাথে একটু খেলাধুলো করার যতটুকু টাইম পাই তার মধ্যেই চেষ্টা করে দিই। তার কিছুটা অংশ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। এছাড়াও যদি মানে বাচ্চাদের সাথে আমরা কিভাবে মিশবো, তাকে আমি কিভাবে সবকিছু শেখাবো, সেটা তোমরা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও, যেটাতে কিন্তু আমারও অনেক হেল্প হবে। যেটা দেখো, এগুলো কিন্তু আমি একদমই জানি না, আমি বিভিন্ন টাইপের ইউটিউব ভিডিও দেখেই শিখতে পারছি, আমার কাছে পুরো জিনিসটাই কিন্তু অজানা। আমিও যেমন একটা আমি সবসময় ভিডিওগুলো দেখতে থাকি, ছোটো ছোটো শর্ট শর্ট যে ভিডিওগুলো থাকে যে বাচ্চাদের সাথে তুমি কিভাবে মিশবে, যেটার ফলে তোমার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব ভালো, তো সেইগুলো আমি ভিডিও দেখেই শিখছি। এবং আমি জানি আমার থেকে তোমাদের অনেক অভিজ্ঞতা, তো তোমরা প্লিজ একটুখানি কমেন্টের মাধ্যমে জানিও, যেটাতে করে আমরা ইনায়ার সাথে সেরকমভাবে কিন্তু মিশতে পারি, ওর সাথে সেরকমভাবে কিন্তু একটু খেলাধুলো ইন্টারাক্ট করতে পারি, নাকি জামান?
হ্যাঁ অবশ্যই, না না, এটা তো আমাদেরও হেল্প হবে অনেক।
হ্যাঁ, অনেক হেল্প হবে। আমরা দুজনে ওই আমাদের ছোট ছোট মাইন্ড থেকে যা বেরোয় তাই করি, বলো।
এই তো মা, কোনটা লাগবে বলো?
চলো একটু চা খাই বসে, তারপরে রাতে রান্না তো করতে হবে। দুপুরবেলা তো দেখলে ওইভাবেই হলো, রাত্রিবেলা কিছু একটা রান্না করতে হবে।
ও বাবা, ও বাবা,
বাইরেটাতে এত গরম, ইনায়ের মাথাটা তো পুরো ঘেমে গেছে, তাই জামান বলছে ওকে ভেতরে করো, তাই আমি এই ম্যাটটা এখানে নিচে পাতলাম, আমরাও এখানে বসে একটু চা খেতে পারবো, আর ও একটু আমাদের সাথে বিস্কিট খাচ্ছে।
না না, ভিতরে করেছে ভালো হয়েছে।
আমরা যখন সকালে বা বিকেলবেলা চা খাই, তোমরাও একজন কমেন্ট করেছিলে যে মানে একেবারে না দিয়ে ওকে জাস্ট একটু আঙুল ডুবিয়ে দেবে, এতে কিন্তু বাচ্চারাও খুব খুশি হয়, ওইটুকুতে ওর কোনো ক্ষতি হবে না। তো সত্যি তাই আমরাও ভেবে দেখলাম, বলো জামা, যে ওদেরকে দিলে ও একটু আনন্দ পাবে, তারপরে কিন্তু চায় না, বলো একটুখানি দেওয়ার পরে ওর সেটা
একটু তো দেওয়া যায়।
বুঝে যায় তো স্বাদটা।
হ্যাঁ, আজকে যেমন দই খাচ্ছিলাম আমরা, মানে আমাদের দিকে এরকম করে তাকাচ্ছে বা বুঝতে পারছে ওকে দিলেও খুশি হবে, এরম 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 করছে, একটুখানি দিয়েছি আঙুল দিয়ে ওইটুকুই, তারপর আর কিন্তু চাইলেও না। এইভাবে আমরা আমাদের বুদ্ধিতে যেভাবে হয় ইনায়াকে মানুষ করছি বলো, অনেক ভুল ত্রুটি আমাদের মধ্যে দিয়েও হয়।
সত্যি তাই। কিন্তু আমাদের একটা মানে কি বলবো ভীষণ বড় একটা হেল্প, হ্যাঁ হেল্পের একটা জায়গা আছে, যেটা হচ্ছে তোমরা।
তোমরা
কারণ আমরা যখন যে হেল্পটা চেয়েছি আমাদের কিন্তু সেই হেল্পের মানে সাথে সাথে আমাদের কেউ না কেউ সাহায্য করেছে।
করেছে, হ্যাঁ একদমই তাই। মামা ছোট ছোট কামড়, ছোট ছোট বাইট দিতে হয় মামা, ছোট ছোট বাইট। আচ্ছা
ডক্টর বলেছিল না এটা খাওয়াতে?
বিস্কিট, হ্যাঁ ওকে বিস্কিট মাঝে মাঝে বলেছিল ডক্টর যে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
আমাদের ইনায়া কিন্তু এখন একা একা বিস্কিট খায়, ওকে খাওয়াতে হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো ওর হাতে বিস্কিট, কিন্তু বিস্কিট খাওয়ার সময় একটা জিনিস ওই যে সাইকেল চলে গেছে, এই যে একটা জিনিস ফলো করতে হয়, সেটা হচ্ছে ও যখন বিস্কিট খাবে তখন ওই মোটামুটি ওকে ফলো করতে হবে যে একটু বেশি খেয়ে নিচ্ছে সাথে সাথে মুখে জল ধরো, ওটা ও গিলে নিতে পারে, না হলে প্রচন্ড কাশি হয়।
আমাকে জলটা দিতে থাকতে হয়।
কিন্তু বিস্কিট খেতে গিয়ে ছালা গায়ে যা মাখা মাখবে ও।
থাক না, একা একা খেতে শিখুক, এটা তো ভালো জিনিস, শিখতে হবে। কতদিন মামা খাইয়ে দেবে?
ইনায়া, ইনায়া একটু পড়াশোনা হবে? 1 2 3 4 5 6 7 8 9 10।
8 9 10 1।
Inaya tata tata দাও একটু, টাটা টাটা। দেখো ভালো করে হাতের দিকে খেয়াল করো, tata tata tata.
Tata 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 টা।
Inaya তাই তাই তাই।
তাই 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 মামা বাড়ি যায়। ও একবার দিয়ে বন্ধ করে দেয় খুব, মানে ও ব্যাপারটা বোঝাতে চাইলো, আমি কিন্তু জানি, আমি ভুলে যাইনি, ঠিক আছে, অতবার আমি করতে পারবো না। হালুম হালুম হালুম, ইলি যাই বিলি যাই গিলি যাই, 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 কত কত কত, ইলি যাই বিলি যাই কত কত কত, ইলি যাই বিলি যাই কত। আজকে তোমরা ভীষণ খুশি হবে আমি জানি, কারণ সবাই বলো ইনায়াকে একটু বেশি দেখাতে, ইনায়ের অ্যাক্টিভিটি বেশি দেখাতে, ইনায়ের জন্য তোমরা ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। তো যারা ইনায়াকে ভীষণ ভালোবাসো তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে আমি জানি খুব হ্যাপি হবে, কারণ আজকে অনেকটা কিছু আমি ইনায়ার তোমাদের সাথে শেয়ার করেছি, তাই না মাম্মা? আজকে সবাই খুশি হয়ে যায় মাম্মা তোমাকে দেখে।
ওই ঘরে প্লেম্যাট দিয়ে তো দেখলেই জামান আর ইনায়া খেলাধুলো করছে। আমি চলে এসেছি এই ঘরে একটু জামা কাপড়গুলোকে ফোল্ড করে নেব। অনেক জমে গেছে, আজকেও হচ্ছে গিয়ে ছাদে দেখলে এক গাদা জামা কাপড় দিয়েছিলাম, ইনায়ারও কিছু রয়েছে, তো সেইগুলোকে আজকে ফোল্ড করে নিই। তারপরে গিয়ে ইনায়াকে খাওয়াবো। আমাদের রান্না আছে, কারণ দুপুরবেলা তো তেমনভাবে কিছুই করিনি দেখলে, তো রাত্রিবেলা দেখা যাক কী করবো, এখনও কিছুই আমি ভাবিনি। আর ইনায়া দেখেছো দুষ্টু, ওই ঘর থেকে আবার টুকটুক করে, মানে আমি যেখানে থাকবো ওকেও কিন্তু ঠিক সেই জায়গাটাতে থাকতে হবে। কিছুক্ষণের মধ্যে চলে এসে দেখো না ঝাড়ু দিয়ে দিচ্ছে, আমার কত কাজ করে দিচ্ছে ও শুধু দেখো। ও দেখো জামা কাপড়গুলো আমি করে নিচ্ছি এখন, ফোল্ড জায়গার জিনিস জায়গায় করব। আর এই ফোল্ড করি, আর এখন কি করে জানো তো, দাঁড়াতে শিখেছে। আর খাটটা যেহেতু আমাদের নিচু, ও জামা কাপড়গুলো টেনে খুলে চারিদিকে ছড়িয়ে দেয়, মানে আমার বাড়তি কাজও বাড়াবেই বাড়াবে। তো চলো ওইগুলো ফোল্ড করলাম। আমি ভাবছি এমনি সময় হয়ে ওঠে না, আজকে হাতে একটু সময় আছে, নিজেকে একটু টাইম দিই, সামনেই তো বিয়ে বাড়িও চলে এলো, তাই ভাবছি একটা ফেস প্যাক একটু স্ক্রাবার ইউজ করবো। স্কিনটা কেমন একটা হয়েও গেছে, একটু বেসন নিলাম, একটু কফি নিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, জল দিয়ে গুলে জাস্ট একটুখানি স্ক্রাব করে নেবো। দেখবে অনেকদিন স্ক্রাব না করলে না মুখের মধ্যে হাত দিয়ে তুমি একটা শান্তি পাবে না। তো এই স্ক্রাবিংটা আমি আগে করে নিই, তারপরে হচ্ছে গিয়ে রান্নাটা বসাবো। এখন যেহেতু ইনায়ের মুডটা ভালো আছে, তো দেখছি এই ফাঁকে, মানে আগে যেমন কি হতো রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে প্রপার স্কিন কেয়ার করে তারপরে ঘুমোতে যেতাম, বাট এখন আর হয় না। বাট কী বলতো, আমি এটাতেই খুব খুশি যে যখন আমার টাইম হয়, যখন আমি বের করি নিজের জন্য, সেটাতেই আমার মনে হয় আমি অনেক হ্যাপি আছি। নিজের খুশিটা, নিজের আনন্দটা কিন্তু নিজের কাছে। তুমি কিভাবে খুশি থাকবে, তুমি কিভাবে আনন্দে থাকবে, সেটা কিন্তু পুরোপুরি নির্ভর করে তোমার ওপরেই। কারণ দেখবে সব কিছু থাকা সত্ত্বেও অনেকেই থাকে নিজেদের লাইফ নিয়ে প্রচণ্ড ডিপ্রেসড, ভালো থাকতে পারে না। কিন্তু আমার মনে হয় আমার যতটুকু রয়েছে সেটাতে আমি অনেক খুশি, এবং আমি প্রতিটা বিষয়, প্রতিটা জিনিসই আমি খুব এনজয় করি। ইনায়ের ফেস থেকে শুরু করো, আমার প্রেগনেন্সি টাইম থেকে শুরু করে সবই কিন্তু আমি খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আমার মনে হয় আমার লাইফের সাথে আমার কোনো রিগ্রেট নেই। আমি যে যতটুকুতেই আছি, যেমনভাবে আছি, আল্লাহ আমাকে যতটা যেমনভাবে রেখেছে, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি আছি। তো আমি আমাদের জন্য রান্নাটাও বসিয়ে দেবো, তারপরে যাবো আগে ইনায়াকে খাওয়াতে। দেখুন আমি ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, আগে ওকে খাইয়ে নেব, তারপরে আমি হচ্ছে কি ডিমের ঝোলটা বসাবো। আমি যেটা করি, জামাল আমাকে এটা মাঝে মাঝে বকে, তুমি কেন এটাকে আগে জ্বালিয়ে দাও, আগে ভাতের চালটা ধুয়ে বসিয়ে তারপর জ্বালাবে, কেন তুমি ওয়েস্ট করো? বাট ওই যে একটা হ্যাবিট হয়ে গেছে, এটাকে আমার চেঞ্জ করতে হবে, খুব বাজে হ্যাবিট এটা আমার। তো এখানে দেখো প্লেটের মধ্যে ইনায়ের খাবারটাও বেড়ে নিচ্ছি, খাবারটা ওকে নিয়ে যায়, ওকে আগে খাইয়ে নিই, তারপরে রান্না বসাবো। আজকে মোটামুটি অনেকটা সংসারে কাজ সারতে পারলাম। সংসারে কাজ করে আমি একটা শান্তি পাই।
ইনায়া খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ও ঘুমিয়ে পড়েছে। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো, জেনারেলি এত তাড়াতাড়ি ও ঘুমোয় না, হয়তো সাধারণত সকাল থেকে আজকে অতটা ভালো ঘুম হয়নি, দুপুরের ঘুমটা হয়নি, তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। যাক তবুও ভালো, একটুখানি শান্তিতে ঘুমোক। আর আমি একটু টিভি চলছে, কেন বলো তো, বাইরের আওয়াজটা যেন ওর ওখানে কান পর্যন্ত না পৌঁছে। এদিকে রান্না হয়ে গেছে, ভাত তো বসিয়ে দিয়েছিলাম,
আর এখানে হয়েছে ডিম আলু। ডিম আলুটা করতে আমাকে একটু জামান হেল্প করেছে, আমি ওই কেটে টেটে দিল, ফাটাফাট করে এসে আমি শুধু রান্নাটা করে নিয়েছি, ওই কেটে বেছে দিয়েছে। বাবা, জামান আবার পাঁপড়ও ভেজেছে।
ওটা তোমাকে না জানিয়ে ভেজে নিয়েছি।
আমাকে বলছে এই যে এতে কিছু আছে, পাঁপড় যাক ভালো করেছে, কারণ পাঁপড়টা রাখলে নষ্ট হয়ে যায়। আছে না শেষ হয়ে গেল?
কোনটা?
এই যে পাঁপড় এখনো আছে।
না আছে এখনো।
তো এটাই হবে আমাদের খাওয়া দাওয়া। সানিও ফোন করলো যে ও জাস্ট আসছে, তো একসাথেই খেতে বসবো। চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.